আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে মূলত আমাদের মুরগি বিক্রি করা হবে। এই ভিডিও ফুটেজটা হইল আগের দিন, অর্থাৎ 29 দিন আমাদের মুরগি বিক্রি করা হয়েছে 30 দিনে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি যেহেতু ওজনে আইসা পড়ছে এবং কি আবহাওয়া ভালো ছিল, ইদানিং তো 5-7 দিন যাবৎ বৃষ্টি ছিল, টুকটাক বৃষ্টি পড়তেই ছিল পড়তেই ছিল। বাট আজকের আবহাওয়াটা এত মানে রোদ উঠছে, মানে অস্বস্তিকর রোদ বলার বাইরে, মুরগিগুলোর জন্য কষ্ট হয়ে যাইতেছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটা মুরগিও আর কি স্ট্রোক করে নাই বা মরে নাই। তো এই ফুটেজটা হচ্ছে রাত্রে নেওয়া হয়েছে। আমরা ওই দিন ফার্মেই ছিলাম, আমি আর ভাই। ভাই তো নিয়মিতই থাকে ফার্মে, বাট আমি থাকি না। কিন্তু ওই দিন বিক্রি করবো বিদায় ওই দিন আমরা ছিলাম, দুজনেই ফার্মে ছিলাম, আমাদের ছাপড়া ঘরে আর কি। যেহেতু মুরগি বিক্রি করে দিব সেহেতু আগের দিন আমাদের ডিলারকে বলা ছিল এবং কি উনি ওইখান থেকে গাড়ি পাঠিয়ে দিবে মূলত। তো গাড়ি হচ্ছে অটোর মতোই, ওটাকে নসিমন বলা হয়। তো ওই গাড়িগুলা পাঠিয়ে দিছিল ভোরে ভোরে, একদম ফজর নামাজের পরে আর কি মুরগিগুলা নিয়ে যাবে। আমাদের মিটারও রেডি করা ছিল, আমরা মিটার আয়না রাখছিলাম। আর ক্যারেট ছিল, ক্যারেটের উপরে মুরগিগুলা দিয়ে পরে মাপ দিয়ে দিতে হয়েছিল। মোট 3 ভাগে আর কি মুরগি বিক্রি করব বা মুরগি বিক্রি করা হয়েছিল আমরা 3 ভাগে, আমরা 3 ভাগে মুরগি বিক্রি করছিলাম।
এই ফুটেজটা নেওয়া হচ্ছে সকালে, আমি ভিডিও করতেছিলাম আর ভাই ওইদিকে মুরগি একটি ধরে ধরে স্কেলে মাপতেছিলেন আর আমি হিসাবগুলো রাখতেছিলাম। হিসাবের নিয়ম হচ্ছে দুইটা থাকে, একটা ডিলারে নিয়ে যায় আর একটা আমাদের নিজেদের জন্য থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি প্রায় 600 কেজির কাছাকাছি আর কি মুরগি বিক্রি করতে পারছি।
আলহামদুলিল্লাহ, এই ছিল আজকের ভিডিও। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কাজে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।